আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে SSC 2025 সালের ইসলাম ও নৈতিক শিক্ষার কিছু MCQ suggestion দিব, এখান থেকে তোমরা কমন পেতে পারো। তো দেরি না করে শুরু করা যাক। ১ নম্বর, জামিউল কুরআন অর্থ কি? ক, কুরআন সংকলনকারী। ২ নম্বর, মাদানী সূরার বৈশিষ্ট্য হলো এতে বর্ণিত রয়েছে খ, হালাল ও হারাম। ৩ নম্বর, ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলা হয় কারণ এতে রয়েছে সুষ্ঠু সমাজ ব্যবস্থা, সুষ্ঠু রাষ্ট্র ব্যবস্থা, সুষ্ঠু অর্থনৈতিক অর্থ ব্যবস্থা। উত্তর হচ্ছে ১, ২, ৩ তিনটাই। ৪, শরীয়তের প্রধান উৎস কয়টি? উৎস হলো কি দুটি। ৫ নাম্বার, পবিত্র কোরআনের নাজিলের সূচনা কোন শব্দ দ্বারা? ইকরা শব্দ দ্বারা। ৬ নাম্বার, ইসলামের বিশ্বাসগত দিকের নামই হলো আকাইদ। ৭ নাম্বার, কোনটি মানব সমাজের অনৈতিকতার প্রসার ঘটায়? উত্তর হবে যে কি কুফর। ৮ নাম্বার, হাক্কুল্লাহ অর্থ কি? অমুসলিমদের সাহায্য করা, নাকি সাওম পালন করা, নাকি ক্ষুধার্তকে অন্ন দেওয়া? উত্তর হবে যে খ, সাওম পালন করা। ৯ নাম্বার, ইসলাম মানব জাতির জন্য আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। উত্তর হচ্ছে নিয়ামত। ১০ নাম্বার, আল্লাহর প্রতি অনুরাগ সৃষ্টি করে কিসে? ঈমান। ১১ নাম্বার, ঈমানের সুফল লাভের জন্য কি প্রয়োজন? ক নাম্বার, ইসলামের অনুসরণ। ১২ নাম্বার, মহানবী কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন? ৪০ বছর বয়সে। ১৩ নাম্বার, জাহিলি যুগের ঘোর অন্ধকারের মধ্যেও আরবদের মধ্যে কোন দিকটির প্রশংসার দাবি রাখে? উত্তর হবে যে খ নাম্বার, সংস্কৃতি চর্চা। এবার আসে ১৪ নাম্বার, কোন খলিফার ভাষণ সকল রাষ্ট্রনায়কদের জন্য আদর্শ হিসেবে বিবেচনা হয়? উত্তর হবে যে ক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার উদ্দীপক পরে ১৫ এবং ১৬ নাম্বার উত্তর দাও। উদ্দীপকটা আমরা যদি পড়ি, এনামুল সাহেব মনে করেন আল্লাহ তাআলা ফেরেশতাদের সহযোগিতা নিয়ে এই মহাবিশ্ব সৃষ্টি এবং পরিচালনা করেন। এবং ১৫ নম্বরে যদি আমরা দেখি যে এনামুল সাহেবের এই ধরনের বিশ্বাসের ফলে তাকে বলা যায় মুশরিক। ১৬ নম্বর, এমত অবস্থায় এনামুল সাহেবের করণীয় পুনরায় ঈমান গ্রহণ করা, নাকি খাঁটি অন্তরে তওবা করা, নাকি আর কখনো এরূপ ধারণা সিদ্ধান্ত না করা? উত্তর হবে যে কি ১, ২, ৩ তিনটাই। ১৭ নম্বর, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যারা তোমাদের মধ্যে তোমাদের চরিত্রের বিচারে সুন্দরতম। বাণীটি কার? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার ১৮ নম্বর, কোনটি আখলাকে হামিদা? উত্তর হবে যে মানব সেবা। ১৯ নম্বর, হিংসা শব্দের আরবি প্রতিশব্দ কোনটি? উত্তর হবে যে আল হাসাদু। ২০ নম্বর, তাকওয়াবানদের আল্লাহ কোন শক্তি দিবেন? খ নাম্বার, ন্যায় অন্যায়ের পার্থক্য করার। এবার হচ্ছে কি ২১ নাম্বার, হে ইমানদারগণ তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো, কোন সূরা থেকে সংকলিত হয়েছে? উত্তর হচ্ছে গ, সূরা মাইদা। আর উদ্দীপক পরে 22 এবং 23 নম্বর প্রশ্ন উত্তর দাও। উদ্দীপকটা আমরা পড়ি। জনি প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়তে তার খুব ভালো লাগে। এই অর্থসহ পড়ার জন্য একটি বাংলা অনুবাদ কোরআন কিনে আনলো, পড়বে। এখন 22 নম্বর, কোরআন অধ্যয়নের ফলে জনি জানতে পারবে কি জানতে পারবে? এক নম্বর কি সমকালীন সমস্যার সমাধান, নাকি আখিরাতের মুক্তির বিষয়, নাকি হচ্ছে কি পূর্ববর্তী জাতি সময়ের পরিণাম সম্পর্কে। এখন তিনটাই জানতে পারবে। উত্তর হচ্ছে 1, 2, 3। এবার 23 নম্বর, কোরআন মজিদ সর্বপ্রথম কোথায় নাজিল হয়? বাইতুল ইয়াহতেম। তারপর 24 নম্বর যদি দেখি, ইয়াতিমদের অধিকার আদায় কোন ইবাদতের অন্তর্ভুক্ত? ইয়াতিমদের অধিকার আদায় হাক্কুল ইবাদত, হাক্কুল ইবাদত। এবার আসি 25 নম্বর, হাক্কুল ইবাদত অর্থ কি? হাক্কুল ইবাদত মানে কি? বান্দার হক। এবার আসি 26, সালাত কোন দুটির মধ্যে পার্থক্য সৃষ্টি করে? ঈমান ও কুফরের মধ্যে। উদ্দীপকটি পরে 27 এবং 28 নম্বর প্রশ্নের উত্তর দাও। তাকি, রাফি ও তুবা তিন ভাই বোন। এবার তাদের বাবার মৃত্যুর পর তাকি ও রাফি সব সম্পত্তি সমান দুই ভাগে ভাগ করে নেয়, কিন্তু তাদের যে বোন আছে বোনের সম্পত্তি ভাগ করে নেয়। এখন 27 নম্বরে বলছে যে তুবাকে তার বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করা ইসলামের শরীয়তের কোন বিধান লঙ্ঘন করেছে? এটা কি আমানত, আমানতের খেয়ানত করা হয়েছে। 28 নম্বর, তাকি ও রাফিকের কর্মের মধ্যে দিয়ে কোনটি প্রতিফলিত হচ্ছে? প্রতারণা, তারা প্রতারণা করছে। 29 নম্বর, সম্পদের নিসাব বলতে কি বোঝায়? ঘ নাম্বার, ন্যূনতম যে পরিমাণ সম্পদ থাকলে যাকাত দেওয়া ফরজ হয়। 30 নাম্বার, শেষ প্রশ্ন উত্তর, আকলাকে হামিদাকে বলা হয় 1 নাম্বার আকলাকে হাসানাহ, নাকি খুলুকুন নাস, নাকি হুসনুল খুলুক? উত্তর হবে যে 1 এবং 3। এই ছিল তোমাদের ইসলাম ধর্ম কখনো হবে না, ইসলাম ও নৈতিক শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা MCQ suggestion. আশা করি তোমরা এখান থেকে কমন পাবা। তো আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে ফেলো আর tick the bell icon. Thank you.